দারুণ লাগছে প্রীতিকে, অম্বিকা দারুণ সাজিয়েছে, কত সুন্দর লাগছে কি। ওটা রাজীব দার ইনভেনশন। জানিয়েছেন জানিয়েছেন আমাদের ফুল টিম।
এখানে থেকে না এত তন্দুরি আর রুমালি রুটি।
আরে বাবা, কি রোদ, কি রোদ, কি রোদ, কি রোদ, কি রোদ। বাহ, খুব সুন্দর লাগছে। বলছে সবাইকে তেল দেবো বলে। প্রচুর রোদ আজকে। এটা কি ঢাক বাজাতো?
সবার ফুট স্টেপ এক হবে। Third line.
এটা কি ঢাক বাজাতো?
অতনুদা ঘুরুন। এদিকে।
রিদম জুম্বা ব্যাচের আজকে ভিডিও শুট আছে, তাই প্রীতি রেডি হচ্ছে। আমাদের অম্বিকা মিস মেকআপ করছেন, আমরাও রেডি হচ্ছি, যাব। ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি। আমরা বেরিয়ে পড়েছি আজকে শ্যুটের জন্য। প্রীতি দেখুন কি সুন্দরভাবে বিভিন্ন রকম পোজ দিয়ে ভিডিও বানাচ্ছে, দারুণ লাগছে প্রীতিকে, অম্বিকা দারুণ সাজিয়েছে। চলুন যাওয়া যাক রাজীবদার ড্যান্স ক্লাসের দিকে। চলো, দেখো কি সুন্দর লাগছে, দেখো মুখটা দেখো,
হাই, কেমন লাগছে একটু দেখে জানিও।
দারুণ লাগছে।
আমরা চলে এসেছি আমাদের আজকের শুটিং স্পটে, সেই একই জায়গা, কারণ এবারে বৃষ্টি বৃষ্টি প্রচুর হয়েছে। একটা জায়গার সন্ধান করেছিলাম ব্যান্ডেলের দিকে, তবে সেখানে সম্ভব হচ্ছে না। মোটামুটি আসছে অনেকে, আমাদের সেই একই জায়গা, কি সুন্দর। শুটিংয়ে বা যেখানে যাই এখানে নিয়ে যাই আমরা।
ছিল আবার বরফ ঢোকানো হতো।
হ্যাঁ হ্যাঁ, ওটা আছে, এরকম চৌকো ওটা। এখানে গাড়িতে হাওয়া খাচ্ছে, গরম হচ্ছে, বিশাল গরম আছে আজকে। দারুণ লাগছে সবাইকে, দারুণ লাগছে সবাইকে, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে সবাইকে। এইটাকে সবচেয়ে সুন্দর লাগছে। আমাদের ভিডিও এখনো শুট শুরু হলো না, ইতিমধ্যেই চা চলে এসছে। এখানে সবাই রেডি হচ্ছে।
নিজে হাতে বানিয়েছি অন্য সেলফি স্ট্যান্ড থেকে, দেখে বুঝতে পারছেন?
ওটা রাজীব দার ইনভেনশন। আহ চা নিয়েছেন, চা নিয়েছেন, কি সুন্দর লাগছে সবাইকে।
আমার প্রকৃতির পাখা দেখো।
এখানে কারা আছে দেখি একটু মুখগুলো। বাহ, দারুণ লাগছে, দারুণ। এটা সব ব্লগে যাবে। আমাদের বাপ্পাদা একদম সঠিক টাইমে হাজির হয়ে গেছেন চা নিয়ে। আবার এক ঘন্টা বাদে বাপ্পাদা, আবার এক ঘন্টা বাদে।
হ্যাঁ, আর তিনটের সময় আসবো না।
চা খাবে না, টিফিনটা খেয়ে নিও।
তিনটের সময় নয়, আবার একটু পরেই আসবে। এটা আমাদের ফুল টিম, শুট শুরু হচ্ছে।
সব সাউন্ড দাও।
আমাদের বিজয়দা
যদি আমি ক্যামেরায় চলে আসি ভয় লাগছে।
না না আসবে না, ক্যামেরায় আসবে না।
ঠিক আছে, আমি
পজিশন সবার হাতের পজিশন কি ছিল? কোন থেকে ধরা যাবে তো তোমার এইখানে না, এই এই ফাইনাল টাইম যাচ্ছে এটা। হাতগুলোকে বড় পুরো এন্ড পয়েন্ট পর্যন্ত। হ্যাঁ,
দাঁড়াবে নাকি?
এই এই গ্যাপ, প্রত্যেকের গ্যাপটা মেজারমেন্ট।
না না, এই রোদটা ওখানে স্টে করেছে তো, এখন ছাওয়া আছে বলে এটা করে নেবে। এক মিনিট লাগবে, এক মিনিট, এক মিনিট লাগবে, এক মিনিট। কেউ উঠবে না, বসেও শান্তি নেই না, উঠিয়ে দিল।
ওকে।
বন্ধ করেছে আর বলো না।
কি কি তন্দুরি? তন্দুরি।
अरे कहना क्या चाहते हो?
এখানে থেকে না এত তন্দুরি আর রুমালি রুটি, তন্দুরি রুটি, তারপর হচ্ছে যে ফিশ কাটলেটে গন্ধ হচ্ছে না, থাকা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে সাবাস, রান্না হচ্ছে।
রান্না হচ্ছে ওদিকে, রান্না হচ্ছে, ক্যাটারিং আছে।
আর সব থেকে কিপ্ট হচ্ছে এই যে একটা খাবার নেই, শুধু এক গ্লাস জল খাওয়াচ্ছে, জল খাইয়ে দিয়েছি চা। কোথায় চা
দুধ গেছে, দুধের থেকে প্রোটিন ভালো কি হবে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
চিনি গেছে, এনার্জি পাবে।
দুধ।
ওর যেটাতে এনার্জি দরকার সেটা আসেনি তো।
না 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 না, সেটার জন্যই প্রবলেমটা হয়ে যাচ্ছে। এটা স্লো মোশনে জল খাও, বলছি স্লো মোশনে জল খাও, আমি করে দেবো, খাও না। এই চা পড়ে যাচ্ছে।
আমাকে বাদিয়ে দিচ্ছে।
नहीं नहीं, मतलब वो।
दीदी वाह दीदी।
আরে বাবা,
লাইন থেকে বেরোবেন না, ঠিক লাইনেই থাকবেন, ইনে আসবেন না, ঠিক আছে? হ্যাঁ, এই পজিশনটাকে সবাই ধরে রাখবেন।
আপনাদের ব্রেক চলছে, গরম ব্রেক। সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার ব্যাচ। ওপরে নয়, ওপরে নয়।
রাজীব একটা তিরপল টাঙাতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরপল, তিরপল, তিরপল টাঙালে বেশ রোদটা গার্ড।
হ্যাঁ, বন্যার টানে যে তিরপল গুলো দেয় না, সে বন্যাতে দিয়েছে না, নিয়ে আসতে পারে। আমাদের রাজীব দা জামাটা গুলো টানিয়ে দেওয়া পারে।
ওই বাকি আছে, সবই তো যাচ্ছে।
বাপরে, প্রচুর গরম আজকে, প্রচুর গরম। এই গরমে শুট করা বিশাল কষ্ট। দেখতেই ভালো লাগে ভিডিও।
যেমন দাঁড়িয়েছিলাম সেরকমই থাকবি।
তোমরা এদিকে চলে আসো।
পিছনে।
পিন্ডারি মানে পেছনে।
পো মানে হচ্ছে যাও।
এই তামিল শিখে গেছে।
আমি শিখেছি একটুখানি ওখানে গিয়ে।
আমি তো বিয়ে করেছি।
একটু খাবোই।
क्या करूं मैं इसका, क्या करूं, क्या करूं इसका?
কি রোদ, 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 বেচারিগুলো।
বসো।
টু three four বসা।
চলো বসো। One two থ্রি ফোর, ওঠো। Five six seven eight, back. One two three four five six seven eight, four, এদিকে এদিকে করো। ওয়ান টু থ্রি,
দেখুন একটা একটা দশ।
এই আগে চাটা খাবে, তবে না খাবে।
বাপ্পা দা আবার টাইমে চলে এসছে।
এই চাটা নিয়ে নাও, নিয়ে নাও।
হ্যাঁ
চার নেক্সট করলে পাবেন না কিন্তু ওটা।
বাপ্পা দাদা টাইম কি On time.
ব্যাপারটা অন টাইম। আবার আরেক রাউন্ড হবে না, আরেকটা রাউন্ড লাগবে কিন্তু
আরেকটা রাউন্ড লাগবে,
ঠান্ডা খাবে আর হবে না, আজ আমি এখন
তিনটের পর লাগবে। বলো, আরে বলো তুমি করে নিয়ে চলে যাও না বাড়িতে,
তিনটে নাগাদ, তিনটে নাগাদ।
কোথায়?
এই রে, এটা দিয়ে দাও রে।
আমি বাড়ি থেকে নিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, দেখি। আর হবে, খাবে ওরা, এ ঠান্ডা খাবে তো।
হ্যাঁ খাবে খাবে।
ব্যাস চলো, তেল নেওয়া হয়ে গেছে, এবার চলো।
তেলের ব্যবস্থা করে ফেললাম।
হ্যাঁ যাচ্ছি।
তুই গ্রুপ থেকে নিয়ে কাকে একটা ফোন কর।
বলছি প্রদীপে আগুন দিতে হবে না, তাহলে খুঁজে পাবো না আগুন।
টেবিলের পাশেই বলে রাখা আছে, নিচে আছে একটা প্যাকেটে করে ইয়েও রাখা আছে।
প্রদীপে আগুন পাবো না।
বাহ, খুব সুন্দর লাগছে এটা।
ঠিক আছে, শাক নাও নিয়ে উপরে যাও, শাক নাও, শাক নিয়ে উপরে যাও। ঢুকুন ভেতরে। ওকে, স্ট্রেট লাইন, পুরো স্ট্রেট লাইন। যারা শাক নিয়ে আছে পুরো স্ট্রেট লাইন, একটাই স্ট্রেট লাইন, স্ট্রেট এইভাবে দাঁড়িয়ে, এই যে দাঁড়িয়ে আছি, এই যে, এই যে
এই যে প্যারালালি দাঁড়াও সবাই।
স্ট্রেট স্ট্রেট।
তুমি কোনোদিন পিছিয়ে যাও, তুমি একটু এগিয়ে আসো, একটু এগিয়ে আসো।
বাহ, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে।
নিচে
কিসের? আরে দেখলে আরো বিচ্ছিরি লাগে। ফার্স্ট লাইন আস্তে, সেকেন্ড লাইন খুব সুন্দর, থার্ড ওয়ান টু।
কিনতে হতো, এটা বাড়িতে ইচ্ছে ছিল। এটা সবসময় কাজে লাগে।
ও তুমি গেলে কেন ওখানে? আমাকে জ্বালাও, দাঁড়াও ওখানে।
বলছে সবাইকে তেল দেবো বলে। এই শুক্লাদি সবাইকে তেল দিচ্ছে।
কোন দিকে?
আর কারো জ্বালাতে হবে?
সবাই শোল্ডার টু শোল্ডার,
ঘটি বেঁকিয়ে দেবো জানিস? কাজ নেই নাকি? শুয়ে পড়, মুখ খুলবি না।
ঠিক আছে? আচ্ছা আপনারা সবাই, আপনারা ওখানে থাকুন, দুজন ওখানে থাকুন। হ্যাঁ শুনুন, ভেতরে চলে যান আপনারা।
একটু ব্রেক, প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর রোদ আজকে, ঘেমে নে একসা সব।
বলছি শোনা, সবাই যারা আছো না সবাই একটু ডান দিক চাপো।
Very good, perfect, smile.
এটা কি ঢাক বাজার তো? ওটা তো রেডি।
বাকি আছে গ্রুপ, বাকি আছে গুরুজনের বাকি আছে। কেউ মুখ করবেন না, বেরিয়ে আসুন দু হাতে শাক নিয়ে, দু হাতে শাক নিয়ে বেরোচ্ছে, পেছনটা কভার আপ করুন, রাজমা ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান, হোল্ড। সবার ফুট স্টেপ এক হবে, কি হবে? ওয়ান টু, এটা কি নর্মাল তুলে স্লোমো করবে? হ্যাঁ, এই ফুট স্টেপটা চলুন সবাই দেখুন, normal foot step, one two three four, hold, শাক সাইড সাইড ফেস, হ্যাঁ চলুন পুরো এই, হ্যাঁ সবাই সামনে, টু থ্রি ফোর, চলুন ডাবল, সবার সবাই একসঙ্গে, first line, second line, third line,
একবার একবার করে নাও টেকটা, একবার করে নাও দেখি।
কাউন্টে কাউন্টে। এটা কি ঢাক বাজা?
ও
কাউন্টে যাচ্ছি,
তুমি একটা কাজ করবে, ধরতে পারবে তো না? একটু গ্যাপ দেবো,
রেডি? দাঁড়া মিউজিকের সঙ্গে।
দাঁড়াও, একটা মিউজিক দিও না, মিউজিক দিও না।
আচ্ছা প্র্যাকটিস হচ্ছে, এটা হলে সে বুঝতে পারবে না কোন জায়গায় ঘুরতে পারবে।
চলো
এখন প্র্যাকটিস হচ্ছে, কেউ আবার ফুল ফুল ছড়াবেন না।
ওয়ান টু থ্রি স্টার্ট, আসো।
এটা কি ঢাক বাজা তো?
চলো রেডি?
মিউজিক দেবো?
আর না একটা কাজ করো না, দেখো না ওদেরকে এভাবে সরিয়ে দিয়ে তারপর।
হ্যাঁ হ্যাঁ, সরান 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 সরান, ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, সোমাকে ধরে দাঁড়ান,
হ্যাঁ তোমরা একটু ক্লোজ দাঁড়াও,
ক্লোজে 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 ক্লোজ।
আশেপাশে ঠাকুর ঢুকে পড়ো।
নেবো ঠাকুর, মিউজিক দেবো? টেক নিচ্ছি।
হ্যাঁ, মিউজিক দিয়ে দিন স্যার।
আচ্ছা টেক, একটাই টেক কিন্তু নেবো কিনা বলো এখন।
হ্যাঁ একটাই টেক, ভুল করলে কিছু করার নেই।
টেক নিচ্ছি, টেক। অতনুদা
এই দেখ, কাট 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 কাট
না, তখনই আসুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি
Two, three, four, five, six, seven, out. First line, second line.
ঘোরো।
হাতে সাপ ধরেছো না বিড়ি ধরেছো? ঘুরুন, স্মাইল, চড়ান।
এটা কি
One, two, three, four, nine, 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 nine.
তো?
Yes! One, two, three, four, five, six, seven. হয়নি, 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 হয়নি। স্মাইল, তাকান।
না না না, আওয়াজটা বেরোবো তারপর তো।
তাহলে এই পেটা।
अबे साले।
হ্যাঁ গানটা শেষ হলো তো, গান শোনাবো।
শঙ্কটা যখন বাজবে
भाई मजा आया।
স্যার কিন্তু সেই করে।
এক, দুই, তিন, two, first line out, second line ঘুরুন, থার্ড লাইন ঘোরো, ধরো।
বেরাও।
আমার ড্রেস আপ, আমিও একটু অংশগ্রহণ করেছি,
ऐसे मुंडी हिलाओ और बोलो अच्छा है अच्छा है, मतलब सब ठीक ठाक है, वेरी गुड।
দেখতে পাবেন সব, আশা করি দেখে নিয়েছেন।
এদিকে সরো, দুনিয়া ওদিকে সরো, ওর সঙ্গে সরো, দুজনে কাছাকাছি যাও, এদিকে সরো।
Two three start.
আমাদের আজকের শারদীয়ার যে শ্যুট সেটি কমপ্লিট, খুব সুন্দর হয়েছে শ্যুট। রাজীব দা কিরকম হলো?
অসাধারণ এক্সপিরিয়েন্স, একদম বিগিনার্স একটা ব্যাচকে নিয়ে করা, যারা প্রথম ক্যামেরার সামনে এসছে, প্রচন্ড ডেলাইট, প্রচন্ড মানে আমরা পুরো ট্যান পড়ে গেছি, বুঝতেই পারছেন, তার মধ্যে সবাই কাজ করেছে।
অসাধারণ না? রোদ, প্রচন্ড গরম।
আমি খুব স্যাটিসফাইড।
একদম
ভিডিওর জন্য অপেক্ষায় রইলাম, দেখা যাচ্ছে।
একদম। Thank you সবাইকে, টাটা।